বিয়েবাড়ির টিকিয়া কাবাব বলেন বা নামি দামি রেস্টুরেন্টের কাবাব বলেন, সবার কাবাব ফেল হয়ে যাবে আজকে আমার এই বিফ কাবাব রেসিপির কাছে। আজকে গরুর মাংস এবং বুটের ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের বিফ কাবাব তৈরি করে দেখাবো। প্রথমে হাফ কেজি গরুর মাংস ছোট করে কেটে নিয়েছি, হাফ কাপ বুটের ডাল, ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 4-5টা পেঁয়াজ এভাবে গোল করে কেটে দিয়েছি। একটি তেজপাতা, দারচিনি, 4টি করে লং, এলাচ, একটি কালো এলাচ, কিছু কালো গোলমরিচ, শুকনো মরিচ 2টি টুকরো করে কেটে নিব। 1 চা চামচ গুঁড়ো মরিচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1/3 চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হোয়াইট ভিনেগার, 2 টেবিল চামচ তেল। এখন সমস্ত কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব এবং এখানে সিদ্ধ করার জন্য আমি 1.5 কাপ পরিমাপ পানি দিয়ে দিব। মাংস থেকেও অনেক পরিমাণ পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম থেকে হাই হিটে 5 মিনিট রান্না করব। এরপরে দেখব মাংস থেকেও অনেক পানি বের হয়েছে। এখন মিডিয়াম লো হিটে করে মাংসটি ভালোভাবে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে মাংস এবং ডালটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন যতটুকু পানি আছে মিডিয়াম হিটে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। এখন শিল পাটায় শুকনো মরিচ, কালো গোলমরিচ এবং এলাচ বাদে সব মশলা ফেলে দিয়ে সব কিছু বেটে নেব। আপনারা চাইলে এটি ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে এটি শিল পাটায় বেটে একবার বানিয়ে দেখবেন, এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আমি সামান্য পুদিনা পাতা এখানে বেটে নেব। এভাবে সবগুলো বেটে নেওয়ার পরে এখানে আমি একে একে অ্যাড করব 1/3 কাপ ব্রেস্তা, পেঁয়াজ কুচি সামান্য তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম আমি, কাবাবগুলো ফ্রোজেন করব তাই, পুদিনা কুচি, ধনেপাতা কুচি ও সামান্য কাঁচামরিচ কুচি, চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, একটি ডিম। এখন সব কিছু মেখে নেব। মাখার সময় একটি শক্ত মনে হচ্ছে, তাই এখানে আরেকটি ডিম অ্যাড করব। এখন মাখার পরে বেন্ডিংটা ঠিক আছে। আমি এখানে লবণ চেক করার পরে সামান্য লবণ লাগবে, তাই আমি এখানে সামান্য বিট লবণ অ্যাড করছি। এখন সমস্ত কিছু ভালো করে মিক্স করতে হবে।
এখন হাত দিয়ে গোল গোল করে হাতের তালুতে রেখে মাঝ বরাবর চাপ দিলেই হয়ে যাবে। আমাদের এখানে মোট 16টি কাবাব হয়েছে। এখন কিছু ফ্রোজেন করে দেখাচ্ছি এবং কিছু তেলে ভেজে দেখাচ্ছি। প্লেটে করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব শক্ত হওয়ার আগ পর্যন্ত। আর কয়েকটি কাবাব ভেজে দেখাচ্ছি। এখন গরম তেলের মধ্যে এক এক করে কাবাবগুলো দিয়ে এপাশ ওপাশ করে মিডিয়াম থেকে লো হিটে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন এই কাবাবটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই বাসায় এই কাবাবটি তৈরি করে দেখবেন। আর যেগুলো আমি ফ্রিজে রেখেছিলাম ওগুলো শক্ত হয়ে গেছে। এখন একটি জিপ লক ব্যাগে করে ডিপ ফ্রিজে 2 থেকে 3 মাস সংগ্রহ করতে পারবেন। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।